হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's vlog সবাইকে স্বাগতম। ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওতে ভয়েস দেওয়ার কারণে বেশি কথা বললাম না, ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বাজার পাঠাইছে, ভাত হয়ে গেল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুপুরে রান্না বসাইছি, হাজব্যান্ড বাজার পাঠাইছে ফুলকপি, মূলা আর হচ্ছে তেলাপিয়া মাছ। এই তো দুপুরে রান্না বসাবো। তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো।
দেখি মাছ কি দিয়ে রান্না করি।
পেঁয়াজ কুচি, বাটা মিক্স, লাল মরিচ, লবণ, হলুদ, মিক্স মশলা। অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। ফুলকপি বাদ দিই নাই, আগে এগুলো উল্টিয়ে পাল্টে একটু কষিয়ে নেব। অল্প করে পানি দিয়ে তারপর মাছগুলো উপরে বসিয়ে দেবো। কষিয়ে নিচ্ছি, উল্টে পাল্টিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো ধনিয়া পাতা। খেতে থাকুন। হয়ে গেল ফুলকপি আর তেলাপিয়া মাছ রান্না একসাথে। ভাত রান্না করে নিলাম। দুপুরে রান্নায় পর্যন্ত।
যে চামচ দিয়ে বানিয়ে নিচ্ছি, 2 চামচ চাউলের গুঁড়া, 2 চামচ ময়দা, 1 চামচ শুকনো দুধ পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ চিনি। এভাবে দিয়ে গুলে একটা রুটি বানিয়ে নিব, যেটা হচ্ছে ফাঁকিবাজ রুটি। দেখতে থাকুন। মোটামুটি হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চেকে নিব। খুবই টেস্টি, মাঝে মাঝে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি মাঝে মাঝে এভাবে বানিয়ে খেয়ে থাকি বিকালের বা সন্ধ্যার নাস্তাতে, খুবই টেস্ট হয়।
হাফ মন পরোটা। বিকেলের নাস্তায়। খুব মজা হয়েছে। ঝটফট ফাঁকিবাজি নাস্তা। গরুর দুধ দেওয়াতে আর চিনি দেওয়াতে বেশি মজা হয়েছে। বেশি ভালো।
না, বাইরে যাওয়া যাবে না তো, রাত্রে বাইরে যায়। দরজা খুলো, তুমি দরজা খুলবা? না না, দরজা খুলতেছে। চলো, বাবা বাজার পাঠাইছে, আসো। মিনির বাবা বাজার পাঠাচ্ছে যে, এখানে মিনিদের খাওয়া কিছুই নাই। ভেঙ্গি ফেলার ডিম, ডিম কি ভাঙছে?
এখানে শুটকিগুলা ব্লেন্ডারে পিষে নিয়েছি, তারপর কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, সরিষার তেল সব কিছু একসাথে দিয়ে মেখে নিচ্ছি। আজকে আমরা একটা কি বানাইলাম, কাঁচামরিচ আর শুটকি দিয়ে, নিচে শুটকি দিয়ে মজার ভর্তা। তোমরা এগুলো খাইতে পারবে না, এগুলো খাইতে পারবে যে আমরা। একটা টমেটো ভর্তা আর একটা হচ্ছে শুটকি আর কাঁচামরিচের ভর্তা। বিসমিল্লাহ করে এটা শুটকির ভর্তা খাই দেখি। সেরকম মজা হয়েছে।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।